ফিল্টার এমন মেরেছে তোমার চোখ এরকম সাদা হয়ে গেছে।
একটা হ্যাপি বার্থডে তে ছবি তুলে দাও।
হুম, রেস্টুরেন্টে সে আমি তোমাকে ভালোবাসি।
ঘরে গিয়ে রান্না করতে হবে।
ঠিক আছে, বাইরে গিয়ে আছে ভোলা।
ও
বাইরে লাগাই দিয়েছে, লাগাই দিয়েছে। কি খাবার দেয়নি এখনো? ফিফটিন মিনিটস বাস। তোমাকেও দেয়নি?
না,
তোমার কত টাইম দিয়েছে? Fifteen minute. গরম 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 রোল।
ফিফটি মিনিটস দিয়েছে আমাকে, আমার ফিফটি মিনিটস দিয়েছে।
ও এই তোমার
আমাদের কোনো আনলিমিটেড টাইম।
আনলিমিটেড
ও দেবেই না মনে হয়, হাতটা এরকম করে দিল।
দেবে না।
একটা হ্যাপি বার্থডে তে ছবি তুলে দাও।
হুম,
হ্যাপি বার্থডে ছবি তুলে দাও।
ফোন দে, তোর ওখান থেকে ভালো আসছে।
হচ্ছিল ভালো, হচ্ছিল ভালো।
হুম,
তুমি মানে আমি তোমাকে নিতে গেছি, তুমি ওদিকে চলে গেছো।
তুমি আমাকে নিচ্ছ, আমিও তোমাকে নিচ্ছি।
দাঁড়াও, বাজে হচ্ছে, বাজে হচ্ছে। কি হয়েছে বলো? চোখটা কালো করা আছে তো, তোমার চোখগুলো, তোমার মুখ ঠিক আছে, ফিল্টার এমন মেরেছে তোমার চোখ এরকম সাদা হয়ে গেছে। না আমরা জানতে চাই, জনগণ জানতে চাচ্ছে।
বলো। আমি কিনে দিয়েছি এটুকু জানি, মাংস মিশিয়েছে এটুকু জানি, এবার সেই সেই অ্যালকোহল সবাই খেয়েছে এটুকুও জানি।
সবাইকে গিয়ে বলবো মারতেও তোমাকে কালকে মদ খেয়ে সব
না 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 না, রান্নির রেসিপি।
তো ও তো খেয়েছিল, কেমন লেগেছিল?
হ্যাঁ, তখন এবার মাংসটা যা হয়েছে না
হয়নি, ও সত্যি বলছি। তখন আমার মেয়ে ছোট ছিল, দু মাসের ছিল। ও ওর বাবা নিয়েছিল আর আমি গেছি, কোনো রকমে খেয়েছি, মানে খেয়ে টেস্ট বোঝার মতো খাওয়া হয়নি।
দেবু, তাড়া ছিল কি খাওয়া দাওয়া? না না, দু মাসে ছিল, ও তুই তো কোলে কোলে নিয়ে খাই।
তখন ও দু মাসের ছিল, ও খুব কান্নাকাটি করছিল। না, ও খুব কান্নাকাটি করছিল তখন।
আচ্ছা,
ও ছিল বলে আমি কোনো রকমে গোগ্রাসে খেয়েছি, মানে তার টেস্টটা বোঝার মতো সময় হয়নি।
বুঝতে পারবো। এটা অন্যায় হয়েছে, আরেকবার বিয়ে করতে হবে তোদের,
সিরিয়াসলি। আর একবার বিয়ে করতে হবে না, একবার খাসি মাংস খাওয়া।
তোদের বিয়ে করতে হবে আরেকবার।
আমি তো করবোই, আমি আমার বরকেই করবো, তবে করবো। সিরিয়াসলি, পঞ্চাশ বছরে গিয়ে হলেও করবো।
আর একজন কি, সে কি ওই ওই পিছনে চলে গেছে?
না না না, ফোন ফোন হয়ে গেছে।
কি রোল বানাবে না আমাদেরকে?
তোমার খিদে কতটা পেয়েছিল?
তিন মাস আমাকে খেতে দেয়নি।
খেতে তো মনে হচ্ছে ভালো।
কেমন টেস্ট হয়েছে?
এই ভিতরে
সুন্দর? আরে বলো কিছু, বলো কিছু। না না, খিদের চোটে গোলা সরও চলে গেছে।
ভিতরে পেঁয়াজ, মেয়োনিজ সব দিয়েছে।
টেস্টি?
হ্যাঁ দেখো ভিতরটা অনেক কিছু দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, মেয়োনিজ দিয়েছে, চিকেন তো আছে চিকেন।
কেন?
একদম একদম। খেয়ে কি বললে? একদম ওকে, বাহ বাহ, ঠিক আছে চলো।
বিশাল খিদে পেয়েছিল, বিশাল খিদে।
আর গাটা দেখো, গাটা দেখো অত তেল।
হুম,
তুমি
আমরা এই রেস্টুরেন্টটায় খেতে ঢুকেছি। এই রেস্টুরেন্টটার নাম new Saibaba Tandoori restaurant and dhaba,
ঠিক আছে।
but এটা বেসিক্যালি পরিচিত লন্ডনদার ধাবা নামে। এখানে খাবার খুব ডিলিশিয়াস ছিল, এদের পরিষেবা খুব ভালো ছিল, আর ব্যবহারও খুব ভালো ছিল। আর একটা জিনিস দেখলাম, এখানে আমাদের দীপক অধিকারী মানে দেব, দেব এখানে এসেছিল, আর দেবের সাথে প্রচুর ফটোগ্রাফি এখানে দেখেছি। এই রেস্টুরেন্টটা পড়ে চন্দ্রকোনা রোডে কদমদহ রেলগেট নামক একটি জায়গা আছে পশ্চিম মেদিনীপুরে, সেখানেই এই রেস্টুরেন্টটা অবস্থিত। যদি কেউ কখনো এই পথে যায়, এই রেস্টুরেন্টে একবার ঢুকে দেখতে পারে। খাবার দাবার কোয়ালিটি খুবই সুন্দর, খুবই বেস্ট ছিল। এরা অ্যাডভান্স অর্ডার নেয়, অর্থাৎ আপনার পৌঁছতে আরও এক ঘন্টা বাকি আছে কি আর একটু দেরি হবে, তো ফোন করে বলে দিলে এরা অর্ডার নিয়ে নেয় এবং সেইভাবে খাবার রেডি করে রাখে। তো নিচে আমি এদের ফোন নাম্বার দিয়ে দিলাম।
The best quality and taste, tasty food must visit this. এই যে হুম।
Thank you. ফেটে যাবে, বেরোবে না। আমি ওই কথার সামনে মুখ থেকে বেরোবে
হুম স্যার চলো এবারে। ও না, এ বাকি আছে, বাকি আছে। চাটা কেমন ছিল? ওকে
বিশাল খিদে পেয়েছিল, খিদের সময় খিদে পেট ভর্তি গেছে ব্যাস।
আসছি। হুম,
বাহার
হ্যাঁ পেছনে আমি গেছিলাম, গিয়ে গিয়ে দেখেছি, দেখে এসেছি আমি।
হচ্ছে সামনে টয়লেট টয়লেটও হচ্ছে আরো।
ঠিক আছে। হুম, হ্যাঁ, না ইউটিউব না, ওদের এখানে লোকেশানে আছে না, ওখানে রিভিউ দেয়। রেস্টুরেন্টে স্যার আমি তোমাকে ভালোবাসি, একটা রেস্টুরেন্টে।
ঘরে গিয়ে রান্না করতে হবে।
ঠিক আছে,
বাবাকে কি দেবে? নষ্ট করবে না, এটা আমরা রাতে খাওয়া দাওয়া করব।
ওই ব্যাগের হ্যান্ডেলটা সরিয়ে দাও।
তুলে নিচ্ছি। না, ঢোকো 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 ঢোকো, এই ঢোকো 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 ঢোকো। এই তুই ওরকম ঠেকুর তুলিনি, ব্যাকগ্রাউন্ডে কি সব মিউজিক চলে আসবে।
আমি টানছি।
হ্যাঁ তুমি জোরে টানো, বাস। এইবার খেয়ে মনে হচ্ছে সত্যি হয়েছে।
যেটা পেয়েছিল তো সেরকম।
আমার ব্যাগটা আমার হাতে দিয়ে দাও, তাহলে জায়গা হয়ে যাবে।
ভাই পুরো
মার কাছে যাবে?
পম্পার যখন খিদে পাই তো রোহিত শেট্টি হয়ে যায়।
হুম,
আর যাবে তোমার কাছে, তোমার কাছে যাচ্ছে।
পরে খাবো চল।
দেখো এখানে বাচ্চা ট্রান্সফার হচ্ছে,
ভালোই মজা করছি।
এটা কি?
শোনা, এটা নিয়ে খেলা করো, মজা করো, এই তো মজা।
ওর মোজাটা পরিয়ে দাও।
ওটা কি মজা।
না, এটা তোমার খোলার জায়গা কোনটা?
আচ্ছা আমি খুলে মজা এখানে নেই। হ্যাঁ আছে তো, হ্যাঁ আছে, দেখ এটা কি বালিশ?
আছে আছে।
ও সব জিনিস এখানে আছে। পায়ে দাও, পায়ে মজা দাও। মজা।
এখন এখানে আছে, তোমরা কি করছো?
ভাত বসাবো, চিকেন বানাবো, যে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, চিকেনের মশলা আর ওই যে চাল।
ওয়াও,
ছোটখাটো ফিস্ট হবে, কিটি পার্টি, কিটি পার্টি, কিটি পার্টি।
ছোটখাটো পিকনিক হয়ে যাবে পুরো, কিটি পার্টি।
হ্যাঁ
আলু,
আলু লাগবেই।
হ্যাঁ বলবে।
দেখো অন্ধকারে কোথায় খুঁজবে আলু।
হ্যাঁ
আলু না নিলে হবে না।
অপশন অন করে রেখেছিস।
না না অন করে রাখি, কোন হিটের অপশন আছে?
তোমার কি খবর?
হ্যাঁ খবর বিন্দাস, বাইরে এগিয়ে আছে ভোলা।
আর কি এসছে?
ও ও বাইরে আটকে আছে।
হ্যান্ডেল ধরে টান, হ্যান্ডেল ধরে টান, দুটো হ্যান্ডেল ধরে টান।
বাইরে লাগাই দিয়েছে।
এ লাগাই দিছে, কি
লাগাই দিছে, কি করবো, ঠান্ডা আস্তে আস্তে সব লাগাইয়া একদম ভূত করে,
লাগাই দিছে, সব লাগাই দিছে।
ও বাইরে ছিল, কারোর মাথায় ছিল না।
না না ও আমি আর সুমন জানি
মানে ও
এই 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 জন্যকে বলা হয়, শোনো শোনো, এই জন্যকে বলা হয় বিয়ে করতে, অন্তত বউটা খবর রাখতো যে আমার বরটা বাইরে আছে।
বাইরে আছে।
সে কাজ করে যাচ্ছে কিন্তু।
না ওই ঘরে না, এইদিকে গেছে
ওরা লট না
ভোলা ভাই। পুরো হেভি গন্ধ আসছে, একদম সুপার গন্ধ,
না
পুরো জমে যাবে।
ওরা কিন্তু ওই যে লট, লটকে ওরা লাট।
এই সুমন আলু এনেছি সুমনের জন্য, ওই ভাতে কি দিয়ে দেবে না আলাদা সিদ্ধ করবে?
হ্যাঁ হ্যাঁ মাথায় কি আছে?
দিয়ে দিয়েছো?
এখানে যে ব্যবসা ছিল, জায়গা জমি ছিল, এরা কি ব্যবসা বাণিজ্যের জন্য ওখানে চলে গেছে।
ঠিক আছে।
ওখানে গিয়ে জঙ্গল কেটে জায়গা দখল করে স্থাপন করে। তুমি দেখবে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওই সাইডটা বেশিরভাগ সব মেদিনীপুরের লোক, সাগর, পাথর, নামখানা, কাকদ্বীপ।
বাবা তোমাদেরকে বলা হয় যে তোমরা
এই যে তাম্রলিপ্ত, তমলুকটা, তমলুক তো তাম্রলিপ্ত বন্দর,
উত্তরপাড়া কোথা থেকে নেমেছি আমরা? হিমালয় থেকে নেমেছি নাকি?
না না, তোমাদের কালচার আর মেদিনীপুরের কালচার সম্পূর্ণ
তাম্রলিপ্ত বন্দর তমলুক
আলাদা আলাদা।
আলাদা, সম্পূর্ণ আলাদা। আমাদের কালচার তোমাদের কালচার সম্পূর্ণ আলাদা।
সব থেকে পুরনো বন্দর তমলুক, তাম্রলিপ্ত বন্দর। তখন এইগুলোকে শহর বলতো, ওইটাকে লাট বলতো।
আমরা ঝাল ঝাল খাই আর ওরা টক টক মাছের ঝোল খায়।
হ্যাঁ
ওরা বড় মাছের টক খায় আর ছোট মাছের ঝাল খায়, আমরা বড় মাছের তরকারি খাই আর ছোট মাছের ঝাল খাই।
ছোট মাছের টক খাই, টক।
হুম, টক খাই।
ছোট মাছের টক জিনিসটা কি? টমেটো তাই মানে টক।
সম্বরা, সম্বরা, অম্বল, অম্বল, লেবু, লেবু আছে, ব্যবস্থা হয়ে যাবে।
তেঁতুল,
লেবু না থাকে পাতা তুলে নিয়ে আসবো।
হ্যাঁ।